বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Z M S tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব সমাজসেবা অধিদপ্তরের দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত ইউনিয়ন সমাজকর্মী পদের গণিত অংশের সমাধান। তো চলুন প্রথমেই শুরু করা যাক আমাদের একটি মান নির্ণয়ের অঙ্ক দিয়ে। এখানে বলেছে X minus Y equal to এবং X Y equal twenty four হলে X plus Y whole square এর মান কত? তাহলে X plus Y whole square, আমরা যদি এক্স প্লাস ওয়াইকে এ প্লাস বি তুলনা করে নেই, দেখেন আমাদের জানা রয়েছে যে A plus B whole square এর সূত্র রয়েছে একটি A square plus two A B plus B square, একটি সূত্র। আরেকটি রয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। যেহেতু আমাদের এটার মান দেওয়া আছে যে X Y equal twenty four অর্থাৎ X minus Y equal two, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তাহলে সে অনুযায়ী আমাদের এক্সকে তুলনা করে নেব আমরা এর সাথে, ওয়াইকে বি এর সাথে। তাহলে কি আসবে A plus B whole square, এই অনুসিদ্ধান্তটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। তাহলে X plus Y whole square এর জন্য আমরা লিখতে পারি যে X minus Y whole square অর্থাৎ A minus B whole square plus four A B, four A B sorry এখানে হবে এক্স ওয়াই, এ বি পরিবর্তে এক্স ওয়াই। তাহলে আমরা মানটা বসিয়ে দিই। এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে কত টু, তাহলে এক্স মাইনাস ওয়াই এর জন্য লিখতে পারি আমরা টু স্কোয়ার রয়েছে plus four into X Y এর ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি ফোর, আমরা লিখতে পারি টোয়েন্টি ফোর। তাহলে টু স্কোয়ার হয় four plus four into twenty four হবে নাইনটি সিক্স, এবার ninety six plus four equal হচ্ছে হান্ড্রেড। তাহলে এর মানটা হবে কি X minus Y whole square মান হচ্ছে হান্ড্রেড, অপশন আমাদের গ সঠিক। এবার আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব। দুই নম্বরে বলেছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। দেখেন অপ্রকৃত ভগ্নাংশ আমরা জানি যে ভগ্নাংশের হর ছোট হয় সেটি অপ্রকৃত, আর যে ভগ্নাংশের হর লবের চেয়ে বড় হয় সেটি হচ্ছে প্রকৃত। তো সে অনুযায়ী যেহেতু এখানে হর তেরো লব হচ্ছে এগারো, হর বড় তাই এটা প্রকৃত। একইভাবে এটাও প্রকৃত যেহেতু হর থ্রি টু এর চেয়ে বড়, এটাও প্রকৃত, শুধু অপ্রকৃত হচ্ছে এই ক নম্বরটা, তাহলে দুইয়ের অপশন হবে ক। এবার তিন নম্বরটা সমাধান করব, কোনটি বড়। দেখেন দশমিকের আগে আমাদের সবগুলো কিন্তু সেম, তার দশমিকের আগে সব জিরো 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 জিরো। এবার দেখবো দশমিকের পর কোনটা বড়, দশমিকের পর যেটা বড় হবে সেটাই বড়, যেহেতু দশমিকের আগে সব সেম। তো দশমিকের পরে দেখেন এখানে জিরো ফাইভ অর্থাৎ শূন্য পাঁচ, মানে এর ভ্যালু হচ্ছে পাঁচ, আর দশমিকের পরে শুধু পাঁচ, শুধু পাঁচ মানে হচ্ছে পঞ্চাশ, পাঁচের পরে একটা শূন্য দিতে পারি আমরা, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো ফাইভ, আরেকটা আছে জিরো পয়েন্ট শুধু ফাইভ। দশমিকের পর আমরা দুই ঘর চিন্তা করব, তাহলে শুধু ফাইভের পরে একটা জিরো দিতে পারি। তার একটা আছে জিরো পয়েন্ট টু ফাইভ, আরেকটা আছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। দশমিকের আগে যেহেতু সবগুলো সেম, তাই এগুলো সব সমান, দশমিকের আগে সব সমান। দশমিকের পরে এটা পাঁচ, এটা পঞ্চাশ, এটা পঁচিশ, এটা পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন যেহেতু বড়, তাহলে এটাই আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ, অপশন হবে ঘ। এবার চার নম্বর, লসাগু এর পূর্ণরূপ কি? আপনারা জানেন লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর লসাগু এবং গসাগু যদি কনফিউশন থাকে, লতে মনে রাখবেন, লতে লেবু, লতে লেবু কথা মনে রাখলেই আপনারা এই পূর্ণরূপটা সহজে মনে রাখতে পারবেন। কেমন? লেবু খেতে কেমন? টক। ছোট বাচ্চারা দেখবেন টক কেমন সময় টক বলবে, তাহলে এইটাকে আমরা টক বা টক দুটো মনে রাখতে পারি। তার মানে লসাগু, লতে লেবু, লেবু খেতে টক। তাহলে লতে লসাগু যখন হবে তখন দেখবেন শেষে এই টক কথাটা উপস্থিত থাকবে। তাহলে সে অনুযায়ী লসাগু পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেহেতু এখানে তক কথাটা আছে, তো এটা হচ্ছে লসাগু এর পূর্ণরূপ। এবার আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন বলেছে আহ বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? দেখেন আমরা যদি একটা বৃত্ত এঁকে নেই, এরকম একটা বৃত্ত, এই বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে শুরু হয়ে ঘুরে আবার যদি ওইখানে আসে, এই যে এই মোট যে পথ, এই পথটুকুকেই বলা হয় বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি বলে। অপশন হচ্ছে গ। আবার এখানে ছিল বৃত্তচাপ। দেখেন পরিধির উপর এই যে মোট যে গোল দাগটা রয়েছে এর উপর যদি দুটি বিন্দু নেই, ধরেন এই একটা বিন্দু, এই নাম দিই আমরা এ, এবং এখানে একটা বিন্দু, এই নাম দিলাম আমরা বি। এই দুটি বিন্দুর এই মধ্যবর্তী যে পথ, এই মাঝখানের যে পথ, এটাকে বলা হয় চাপ বা বৃত্তচাপ। আর বৃত্তচাপের যে এই বিন্দু দুটো যদি যোগ করি আমরা, এই বিন্দু দুটো যোগ করলে এটাকে বলা হবে জ্যা। অর্থাৎ বৃত্তের পরিধির উপরস্থ দুটি বিন্দু যদি সংযোগকারী যে সরলরেখা, এটাকে বলা হবে তার জ্যা। ব্যাস বলা হয় এই কেন্দ্রগামী জ্যা। এই জ্যা যদি কেন্দ্রগামী হয়, এটা কেন্দ্রের মাঝখান দিয়ে যায়, তবে সেটা হবে ব্যাস। এ অনুযায়ী আমাদের বলছে বৃত্তের দৈর্ঘ্য হচ্ছে পরিধি, পাঁচের গ।
আমাদের ছয় নম্বর বলেছে কোনটি বর্গ সংখ্যা নয়। দেখেন বর্গ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে রুট করে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ আরো সহজ করে বললে যাকে রুট করা যাবে। যেমন নয়কে রুট করা যায়, নয়কে যদি রুট করি আমরা, নয় রুট করলে হয় কত? তিন। নয়কে রুট করা যায়, তাহলে এটা কি বর্গ সংখ্যা। চারকেও রুট করা যায়, পাওয়া যায় দুই, এটা বর্গ সংখ্যা। এককে রুট করলে এক হবে, এটাও বর্গ সংখ্যা। কিন্তু পাঁচকে রুট করা যায় না বা বর্গমূল করা যায় না, তাই পাঁচ একটি বর্গ সংখ্যা নয়। এবার সাত নম্বর বলেছে দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? দেখেন এখানে আমাদের এই দুটি সংখ্যা যে রয়েছে চার এবং নয়, এই প্রত্যেকটার বর্গ করতে হবে। যেমন আমরা যদি নয়ের বর্গ করি, নয়ের বর্গ হয় একাশি, চারের বর্গ করলে হয় ষোলো, একাশি থেকে ষোলো বাদ দিলে হবে কত? পঁয়ষট্টি। আমাদের এরকম অন্তর হইতে হবে তিন। তাহলে আমরা যদি দেখতে চাই দুটি সংখ্যা নিব, প্রথমটা যে অপশন টেস্ট করি, প্রথম ক নম্বরে নয় আর চার, নয় স্কোয়ার একাশি, চার স্কোয়ার ষোলো, বিয়োগ করলে হবে পঁয়ষট্টি। আমাদের বিয়োগ করে হতে হবে কত? অন্তর মানে বিয়োগফল, অন্তর মানেই বিয়োগফল, বিয়োগফল হতে হবে তিন, বিয়োগফল পাচ্ছি আমরা পঁয়ষট্টি, তাই ক নম্বর হবে না। খ নম্বর দেখেন এক এবং দুই, যদি আমরা এক এবং দুইয়ের বর্গ করি, দুইয়ের বর্গ করলে হবে কত? চার, একের বর্গ করলে এক, চার থেকে একবার দিলে হবে তিন, তাহলে অন্তর তিন আমাদের মিলে গেছে, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। তাহলে খ কোথায়? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আট নম্বর কি বলেছে, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেলেন? তাহলে এই এই টাইপের অনুপাতের অঙ্ক আমাদের ক্লাস সিক্সে প্রচুর পরিমাণে আছে। আর এই টাইপের অঙ্ক করার সময় আপনাকে এই অনুপাতগুলো প্রথমত যোগ করে নিতে হবে। তাহলে সেই অনুযায়ী আমরা প্রথমে যদি লিখে নেই যে অনুপাতের রাশিগুলোর যোগফল, এখানে অনুপাত রয়েছে কোনটি? পাঁচ, সাত এবং নয় বছর, এই প্রত্যেকটা কিন্তু অনুপাত হবে। এখানে বলছে এরা যে বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলে, তাহলে অনুপাতগুলো যোগ করে হচ্ছে একুশ। এবার পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবে? লিখবো পাঁচ বছর বয়সী পুত্র পাবে মোট কত টাকা? চার হাজার দুশো টাকা হচ্ছে মোট টাকা, যেহেতু মোট টাকা থেকেই কিছু একটা অংশ পাবে, তো লিখতে হবে আমাদের চার হাজার দুইশো এর। লেখার পর এই অনুপাতের যোগফল আসবে নিচে, আর যেহেতু পাঁচ বছর বয়সী মানে পাঁচ বছর বয়সীটা পাঁচ লাগবে উপরে। যদি আমি এটাকে ভাগ করি একুশ দ্বারা বিয়াল্লিশে কাটলে কত হবে? দুই, দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কত? দুইশো, দুইশো গুণন পাঁচ হবে এক হাজার।
তাহলে পাঁচ বছর বয়সী পুত্র পাবে এক হাজার টাকা। অপশন কোনটা আছে আমাদের? পাঁচ বছর পুত্র বয়সী ছেলে পাবে, ক নম্বর আছে এক হাজার, এটাই হবে আমাদের আনসার। তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আর তিনটির ক্রয় মূল্য পাঁচ টাকা, অতএব একটির ক্রয় মূল্য হবে পাঁচ বাই তিন টাকা। আবার বলছে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে, তার মানে পাঁচটির বিক্রয় মূল্য নয় টাকা, অতএব একটির বিক্রয় মূল্য নয় বাই পাঁচ টাকা। এখন দেখেন আমাদের বেশি কোনটা, এই ক্রয় মূল্যটা বেশি না এই বিক্রয় মূল্যটা বেশি? এই অবশ্যই সেটা বিক্রয় মূল্যটা বেশি হবে, কেননা তা না হলে এখানে ওরা লাভ বলতো না। আমরা বুঝে নিতে পারি এই যে পাঁচ বাই তিন আর নয় বাই পাঁচ, এর মধ্যে বড় কোনটা বোঝার জন্য এই প্রথম ভগ্নাংশে সবসময় সবসময় লব দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশ হরকে গুণ করবেন। দেখেন পাঁচ গুণন পাঁচ গুণ করলে হবে পঁচিশ, তাহলে এখানে গুণ করলে পাচ্ছি কি আমরা পঁচিশ। আর এটা যদি গুণ করি আমরা নয় গুণন তিন, তিন গুণন নয়, তিন নয় গুণ করলে হবে সাতাশ। তাহলে বড় কোনটা হচ্ছে? এটা দিয়ে গুণ করে বড় হচ্ছে, তাই এই যার লব দিয়ে গুণ করলে বড় হবে সেটাই হলো বড় ভগ্নাংশ। বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে বড় ভগ্নাংশ কিভাবে হয়। সিমিলার ভাবে দেখেন এটা যদি গুণ করি আমরা দুই দ্বারা নয়কে গুণ করলে হয় কত? নয় দুগুণ হয় আঠারো, এখানে গুণ করে পাচ্ছি আমরা আঠারো, তার মানে এই ভগ্নাংশের মান মনে রাখবেন আঠারো। এটা যা গুণ করি আমরা এই পাঁচ দ্বারা গুণ করলে সাতকে, পাঁচ সাতে হবে পঁয়ত্রিশ, তাহলে এই ভগ্নাংশ আমরা লব দ্বারা গুণ করলে পাচ্ছি পঁয়ত্রিশ। যেহেতু পঁয়ত্রিশ বড় সংখ্যা, তার মানে এই ভগ্নাংশ হচ্ছে বড়। আশা করি ভগ্নাংশ বড় ছোট খুব সহজে বুঝতে পারছেন। যেহেতু আমাদের লাভ হয়েছে, লাভ কত টাকা হয়েছে এটা বের করার জন্য অবশ্যই এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। তো সেই অনুযায়ী আমরা লিখলাম যে লাভ সমান এই যে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে লসাগু নেওয়ার পরে সাতাশ বিয়োগ পঁচিশ হয়ে যাচ্ছে কত? দুই বাই পনেরো। এটা হচ্ছে আমাদের লাভ। এবার যদি আমাদের শতকরা লাভ বা ক্ষতি চায় তাহলে অবশ্যই এই লাভের পরিমাণটা শতকরা লাভ বললে লাভ যাবে উপরে, লাভ যত হয়েছে দুই বাই পনেরো, এটা হচ্ছে লাভ উপরে যাবে, আর ক্রয় মূল্য সবসময় নিচে আসবে। ক্রয় মূল্য ছিল কত এখানে? পাঁচ বাই তিন, তাহলে এই পাঁচ বাই তিন আসবে নিচে। যেহেতু এখানে আমাদের শতকরা লাভ বা ক্ষতি বলছে বা শতকরা লাভ বলছে, শতকরা মানে গুণ দিতে হবে একশো দ্বারা, গুণ আমরা দিতে পারি একশো পার্সেন্ট। ভগ্নাংশের ভাগকে আমরা গুণ করে দিতে পারি, তাহলে ওই দুই বাই পনেরো এই ভাগকে গুণ করে দিলে চেঞ্জ হবে, হর লব হয়ে যাবে আর লব হয়ে যাবে হর গুণ একশো পার্সেন্ট।
এবার কাটাকাটি করলে তিন দ্বারা পনেরো কাটলে পাঁচ, আর পাঁচ পাঁচে হয় গুণ করলে পঁচিশ, এই পঁচিশ দ্বারা একশো কাটলে হবে কত? চার, আর চার উপরে বাকি আছে দুই, চার দুগুণে আট, সমান আসতেছে আট পার্সেন্ট। আট পার্সেন্ট আমাদের অপশন কোনটায় আছে? আট পার্সেন্ট রয়েছে গতে। তাহলে আমাদের নয়ের আনসার হবে গ। এবার দশ নম্বরটা সমাধান করব। দশ বলেছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার। এখন আমরা কি জানি, একটি যদি বর্গ হয়, যেমন দেখেন এরকম যদি একটি বর্গ হয়, এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি, এই ভিতরের টুকু আছে কত? চার। আর আমরা সূত্র জানি যে বর্গের ক্ষেত্রফল বের করার জন্য এই বাহুকে স্কোয়ার করতে হবে, অর্থাৎ এই এক বাহুর দৈর্ঘ্যকে স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যাবে। তার মানে বাহুকে স্কোয়ার করলে পাওয়া যাবে ক্ষেত্রফল। আবার এটাকে সূত্রকে যদি আমরা প্রতিসাম্য করে নেই তাহলে পাবো বাহু এর মান বের করার জন্য এই ক্ষেত্রফলে কি করতে হবে, বর্গমূল বা রুট করতে হবে। এই কথাটা ক্লিয়ার মনে রাখতে হবে আমাদের, যে বাহুর স্কোয়ার করলে পাওয়া যাবে ক্ষেত্রফল, আবার ক্ষেত্রফলের রুট করলে পাওয়া যাবে বাহু। যেহেতু এখানে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে কত? চার, তাহলে এর যদি রুট করি আমরা, এটা কিন্তু ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য বের করার সময় এই ক্ষেত্রফল কি করতে হবে, রুট করতে হবে। রুট ফোর মানে কি টু, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে টু। আমাদের চেয়েছে কি এর পরিসীমা কত? পরিসীমা মানে হচ্ছে চারদিকের যোগফল। তাহলে এখানে যদি দুই হয়, দুই দুই চার ছয় আর দুই আট, তার মানে এই দুইকে আমরা যদি চার দিয়ে গুণ করি, চার দুগুণে হবে আট, চার দিয়ে গুণ করা মানে চারদিকেরটা। এগারো নম্বর অঙ্কে বলেছে যে এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল ফোর হলে seven x minus three y equal what. এটা খুবই সহজ একটা, জাস্ট আমাদের এই seven x minus three y এই রাশিতে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দিলেই অঙ্কটি হয়ে যাবে। তবুও আমি দেখাচ্ছি, এক্স এর ভ্যালু দেওয়া আছে দুই, ওয়াই এর ভ্যালু দেওয়া আছে চার। এবার আমাদের এই রাশিটার মান বের করতে বলছে, এই রাশিটার মান আমরা বের করব। সেভেন লিখলাম, এক্স এর পরিবর্তে টু ইন্টু দিয়ে লিখতে হবে মাইনাস থ্রি ইন্টু ওয়াই এর ভ্যালু ফোর, সাত গুণন দুই চোদ্দো মাইনাস তিন গুণন চার বারো, চোদ্দো বিয়োগ বারো দুই। টু অ্যান্সার কোথায় আছে আমাদের? কতে, তাহলে এগারোর অ্যান্সার হবে ক।
বারো বলেছে কোনো আসল সরল সুদে, সুদের হিসাব দুইভাবে করা হয়, সরল এবং চক্রবৃদ্ধি হারে। এখানে যেহেতু সরল সুদে বলছে, সরল সুদে পাঁচ বছরে দ্বিগুণ হলে, মানে একটা নির্দিষ্ট পরিমাণ আসল সেটা পাঁচ বছর পরে কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমাদের সুদের হার কত, যেহেতু আসল এখানে নাই, আসল ধরে নেব আমরা একশো টাকা। তাহলে মুনাফা আসল অর্থাৎ এক বছর পর, অর্থাৎ এই পাঁচ বছর পরে গিয়ে মুনাফা আসল কত দাঁড়াবে, দুশো টাকা। যেহেতু এর দ্বিগুণ হবে সে কারণে দুই দ্বারা গুণ করা হয়েছে, তাহলে দুইশো টাকা হচ্ছে আমাদের মুনাফা এবং আসল। আর আসল ছিল কত, একশো টাকা। আর দুশো টাকার মধ্যে অবশ্যই কি একশো টাকা মুনাফা আছে, ওটা লিখতে হচ্ছে মুনাফা সমান এই যে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিলে হয়ে যাবে এই একশো টাকা, এটা পাওয়া যাচ্ছে মুনাফা। তাহলে দেখেন আমাদের এখানে আসল হচ্ছে একশো আর মুনাফা হচ্ছে কত, একশো, দুটো কিন্তু সমান, দ্বিগুণ হয়ে যাবে। এই মুনাফার হার বের করার সূত্র হচ্ছে মুনাফাকে আসল এবং মুনাফাকে আসল সময়ের গুণফল দ্বারা ভাগ করে এবং একশো দ্বারা যদি গুণ করে দেন তাহলে মুনাফার হার পাওয়া যাবে। আমার মানটা বসিয়ে দিয়েছি এখানে, মুনাফার জন্য একশো, আসল একশো গুণ সময়ের জন্য পাঁচ গুণ একশো। এইটা যদি কাটাকাটি করি আমরা, এই একশো দ্বারা একশো কেটে দিলাম, পাঁচ দ্বারা একশো কাটলে কত হয়, বিশ হয়, তাই হচ্ছে বিশ পার্সেন্ট। যদি মুনাফা অধ্যায়ে কারো সমস্যা থাকে, এই সূত্রগুলো যদি আপনার গাণিতিক প্রতীকের মাধ্যমে কীভাবে প্রকাশ করে, কীভাবে মান বের করতে হয়, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই সমস্ত কিছু দেখে আসতে পারেন। তো অ্যান্সার হবে টোয়েন্টি পার্সেন্ট। বারোর অ্যান্সার টোয়েন্টি পার্সেন্ট আমাদের ক নম্বরে রয়েছে, বারোর টোয়েন্টি পার্সেন্ট। এবার তেরো নম্বর অঙ্কটা জাস্ট একটি সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য দিয়েছে এখানে, যে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ। দেখেন সাধারণত সমকোণী ত্রিভুজের একটি বৈশিষ্ট্য আছে, আমরা যদি সমকোণী ত্রিভুজটা এখানে এখানে অর্থাৎ এই সমকোণী মানে কি সোজা হবে, তো নব্বই ডিগ্রি কোণ হবে। এই নব্বই ডিগ্রি কোণে আমাদের ত্রিভুজের তিনটি কোণ, ত্রিভুজ যে ধরনের হোক না কেন, এই তিনটি কোণের যোগফল হতে হবে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এই কোণ, এই কোণ, আবার এই কোণ, তিনটি কোণ একশো আশি। এ যদি নব্বই, অবশ্যই নব্বই হবে, কারণ সোজা হলে নব্বই ডিগ্রি হয়, এই নব্বই, তার মানে এই দুই এই দুইটি কোণ যোগ করেও হতে হবে নব্বই। তার মানে দেখেন এই দুটি কোণের যোগফল কিন্তু এই কোণটার সম এই কোণের সমান, তার মানে এটা একটা কিন্তু সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। তাহলে এই অনুযায়ী আমাদের অ্যান্সার হবে সমকোণী ত্রিভুজ।
আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ কত। সমবাহু ত্রিভুজ অর্থাৎ যদি কোনো ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান হয় এরকম, তাহলে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য অনুযায়ী প্রত্যেকটি কোণ হবে সমান এবং সে কোণগুলো হবে সিক্সটি ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য অনুযায়ী প্রতিটি কোণের পরিমাপ হবে সিক্সটি ডিগ্রি। তাহলে আনসার হবে আমাদের ক। এবার পনেরো নম্বর প্রশ্ন বলেছে দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? তাহলে দুইটি কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে তখন একটিকে অপরটির পূরক কোণ বলে। আমরা পূরক কোণের সংজ্ঞা হতে এই জিনিসটা জানি। যেহেতু প্রশ্নে বলেছে দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তাহলে একটিকে অপরটির বলা হবে পূরক কোণ। আনসার হবে খ। তো এই ছিল আজকের দুই হাজার বাইশ সালে সমাজকর্মী পদের গণিত অংশের সমাধান। এরকম বিভিন্ন প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলকে ভালোবেসে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।